এবার আমি শুরু করব উপমিত বা উপমেয় কর্মধারয়। সংজ্ঞাটা হচ্ছে এমন যে উপমিত বা উপমান কর্মধারয় হচ্ছে যাকে তুলনা করা হয়, আর উপমান হচ্ছে যার সঙ্গে তুলনা করা হয়। তার যাকে তুলনা করা হয় সেটাকে বুঝতে হবে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে উপমেয় থাকে সমাসবদ্ধ পদে, প্রথমে উপমেয় পরে উপমান থাকে, এটাকে মনে রাখতে হবে। সাধারণ ধর্ম অনুপস্থিত, অর্থাৎ বিশেষণ থাকে না। উপমান কর্মধারয় যেমন বিশেষণ থাকে। আর একটা হচ্ছে সাদৃশ্যবাচক শব্দটি পরে বসে, মানে ব্যাস বাক্য করার সময় যেমন উপমান কর্মধারয় ছিল যে কাজল কালো, কাজলের ন্যায় বা মতো কালো, আর এখানে কিন্তু তা হবে না, সেটা হচ্ছে ন্যায় বা মতো পরে হবে। কিন্তু কি করে আমরা বুঝবো, এরকম মনে হতে পারে। ওইখানে মনে রাখতে হবে উপমান হচ্ছে, উপমান কর্মধারয় হচ্ছে সাধারণ ধর্ম, যেমন কালো, শুভ্র, শ্বেত, এগুলো থাকবে, এখানে কিন্তু তা থাকবে না, এটা মনে রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে ছিল প্রথমে হচ্ছে বিশেষ্য, পরে ছিল বিশেষণ, সমাসবদ্ধ পদ দিয়ে হচ্ছে বিশেষণ, কিন্তু এখানে তা নয়। প্রথমে মানে উপমেয় হচ্ছে বিশেষ্য, উপমান হচ্ছে পরে, এটাও বিশেষ্য, আর সমাসবদ্ধ পদটি হচ্ছে সম্পূর্ণটাই বিশেষ্য। এই বৈশিষ্ট্যগুলো যদি মনে না রাখা যায় তাহলে হবে না। আর যেটা আর একটা বৈশিষ্ট্য দেখছি ফেসবুকে বা ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, উপমিত কর্মধারয় বলতে বোঝা যাচ্ছে যে মিথ্যা, মিথ্যা, মি মানে মিথ্যা, এইভাবে পড়ানো হচ্ছে। তাই আমি যারা দেখছে বা যারা পড়াচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, এটা কিন্তু ঠিক নয়। ব্যতিক্রম আছে যে এখানে যে বলে ফুলকপি, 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 বাস্তবে ফুলকপি আছে, তাহলে ওটা মিথ্যা নয়, ওটা হতে পারে না, ঠিক আছে। যাই হোক, এর আমি পড়াচ্ছি কথামৃত। এখানে আরেকটা জিনিস বৈশিষ্ট্য, এই যে কয়েকটা উদাহরণ দিয়েছি, কথামৃত, কথাটা হচ্ছে মানুষের কথা, যার কথা শুনতে খুবই ভালো লাগে, অমৃতের সঙ্গে তুলনা হয়, তাহলে কথা অমৃতের মতো বা ন্যায় হবে। পুরুষ সিংহ, পুরুষ মানে মানুষকে বলা হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এইভাবে তুলনা করতে হবে। সবসময় মনে রাখতে হবে যে মানুষের ব্যাপারটা থাকলে সেটাকে আগে আগে রাখতে হবে, সেটাই হচ্ছে উপমেয়। ঠিক যেমন চরণ পদ্ম, চরণটা হচ্ছে মানুষেরই, সেই চরণটা মানে পাটা হচ্ছে ঠিক পদ্মের মতো, চরণ পদ্ম, ঠিক মুখচন্দ্র, মুখ চাঁদের মতো, এত সুন্দর মুখ যে মুখটাকে চাঁদের সঙ্গে তুলনা করা, তাই মুখ চন্দ্রের ন্যায়। মুখ শশী একই টাইপের, শশী মনে চাঁদ, মুখ শশীর ন্যায়। কাল বৈশাখী, এখানে একটা উল্টি করতে হবে, কাল মানে যা সব কিছু ধ্বংস করে মহাকাল, তাই বৈশাখী কালের মতো, এইভাবে করতে হবে। বৈশাখীটাই হচ্ছে, এইটাকে হচ্ছে উপমেয়, আর ওটা হচ্ছে উপমান, দুটোই বিশেষ্য, তা হলেও ওটা করতে। বিম্বাধর, বিম্বা মানে সন্ধি বিচ্ছেদ বিম্ব যুক্ত অধর, অধর মানে ঠোঁট, বিম্ব মানে যে ওই যেটাকে বলা হয় তেলাকুচো ফল, অনেকটা লালচে হয়, তাহলে অধর বিম্বের ন্যায়, এভাবে ঘুরিয়ে নিতে হবে। ফুলকপি, ফুল মানে হচ্ছে পরিপূর্ণ, ফুল মানে ফুলের মতন দেখতে, তাহলে এখানে হচ্ছে কপিটাই হচ্ছে উপমেয়, তাহলে কপি ফুলের মতো। আর নর শার্দুল, নর মানে মানুষ, শার্দুল মানে বাঘ, তাহলে নর। তাহলে আমি প্রথমেই বলেছিলাম উপমিত মি মানে মিথ্যা, মানে মি মানে মিথ্যা এই অর্থে বোঝানোর জন্য, কিন্তু সব ক্ষেত্রে এটা হবে না। যেমনি বললাম এই যে ফুলকপি, তাহলে ফুলকপি এটা হবে না, কারণ হচ্ছে বাস্তবে সত্য আছে। আর যদি বলি যে আমরা কথামৃত, অর্থাৎ কথা অমৃতের ন্যায়, কথা মানে সৌন্দর্য, কথা অমৃতের ন্যায়। ঠিক পুরুষ সিংহ, পুরুষ কোনো সিংহের মতো চেহারা হয়নি, সেদিকে মিথ্যা হতে পারে, কিন্তু পুরুষ শক্তিশালী বলে সেইভাবে তুলনা করা হয়েছে। ঠিক চরণ পদ্ম, সেভাবে বলছি চরণ পদ্মের মতো। চরণ পদ্ম আমাদের লক্ষ্মী দেবীকে বলা হয় চরণ পদ্ম, মানে পদ্মের ওপর বসে অবস্থান করে, পাটাকে চরণ করা হয়েছে। ঠিক মুখচন্দ্র, মুখ কোনো চন্দ্রের মতো হয় না, মুখটা এত সুন্দর নিখুঁত, সেইভাবে ওটাকে বলা হয়। ঠিক সেইভাবে বলছি যে মি মানে মিথ্যা, সব ক্ষেত্রে এটা হবে না।